মেজর লিগ সকারে ইন্টার মায়ামি আজ সকালে মাঠে নেমেছিল শার্লটের বিপক্ষে। আগের দুই ম্যাচে স্কোয়াডের বাইরে থাকা লিওনেল মেসি এ ম্যাচে দলে ফিরলেও ছিলেন ডাক আউটে। তাকে ডাক আউটে দেখে ভক্তদের আশা ছিল কোনো এক পর্যায়ে হয়তো মাঠে নামবেন আর্জেন্টাইন মহাতারকা। এদিনে ম্যাচের ছত্রিশ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইন্টার মায়ামির আর্জেন্টাইন গোলকিপার অস্কার উস্তারি। এর ফলে দশ জনের দলে পরিণত হয় মায়ামি। তখন অনেকেরই আশা ছিল দলের ত্রাতা হিসেবে মেসিকে মাঠে দেখার, কিন্তু নব্বই মিনিট অপেক্ষায় রেখেও মাঠে নামেননি আর্জেন্টাইন জাদুকর। কিন্তু তাতে অবশ্য বড় কোনো বিপদ হয়নি দলের। দশ জনের মায়ামি এক শূন্য গোলে হারিয়েছে শার্লটকে। মায়ামির হয়ে ছেচল্লিশ মিনিটে একমাত্র গোলটি করেন দুর্দান্ত ফর্মে থাকা আর্জেন্টাইন উইঙ্গার তায়েদো আলেন্দে। দু হাজার একুশ সালে নিউ ইয়র্ক এফসির মেজর লিগ সকারের প্রথম দল হিসেবে টানা তিন ম্যাচে লাল কার্ড পেল মায়ামি। এদিকে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে তিন ম্যাচে দুই জয় ও এক ড্রয়ে সাত পয়েন্ট নিয়ে দুইয়ে আছে মায়ামি। আর শীর্ষে থাকা ফিলাডেলফিয়া জিতেছে তিন ম্যাচের তিনটিতেই।